মিয়ানমারের রাখাইন রাজ্যে অবৈধভাবে পাচারকালে বিপুল পরিমাণ ইউরিয়া সারসহ ১০ পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড সদস্যরা। শুক্রবার ২রা মে দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার এইচ.এম. হারুনুর রশিদ এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, গত ১লা মে কোস্টগার্ড জাহাজ তাজউদ্দিন সেন্ট মার্টিনের দক্ষিণে ছেড়াদ্বীপ এলাকায় একটি ইঞ্জিন চালিত সন্দেহজনক কাঠের বোট দেখতে পায়। বঙ্গোপসাগরে ৫৮ দিনের মৎস্য আহরণ নিষেধাজ্ঞা চলমান থাকায় ওই এলাকায় বোট থাকা বেআইনি। কোস্টগার্ড জাহাজ তাজউদ্দিন কর্তৃক বোটটিকে থামার সংকেত প্রদান করলে বোটটির সংকেত অমান্য করে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে জাহাজ কর্তৃক বোটটিকে আটক করা হয় এবং বোটটিতে তল্লাশি করে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যে পাচারকালে ৬০০ বস্তা ইউরিয়া সারসহ ১০ পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। আটককৃত পাচারকারীরা কক্সবাজার এবং চট্টগ্রামের বাসিন্দা। পরবর্তীতে জব্দকৃত সার টেকনাফ কাস্টমসে হস্তান্তর করা হয় এবং আটককৃত পাচারকারী ও পাচার কাজে ব্যবহৃত বোটটি টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়। শেখ রাসেলের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, রূপান্তর।